ভারতের অ্যাপোলো ক্লিনিকের যাত্রা। দেশের মানুষকে বৈশ্বিক মানের চিকিৎসা সেবা দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে যাত্রা শুরু করছে ক্লিনিকটি। এটি পরিচালনা করবে বাংলাদেশের জেএমআই স্পেশালাইজড হাসপাতাল। শনিবার সন্ধ্যায় রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে এই ক্লিনিকের উদ্বোধন করা হয়। অ্যাপোলো ক্লিনিক বাংলাদেশে এই প্রথম। এর আগে বসুন্ধরা এলাকায় অ্যাপোলো হাসপাতাল ছিল। অ্যাপোলো হাসপাতালের অঙ্গ প্রতিষ্ঠান অ্যাপোলো ক্লিনিকটি চালু হচ্ছে ধানমন্ডির সাত মসজিদ রোডে। অ্যাপোলো ক্লিনিক উদ্বোধন অনুষ্ঠানে জেএমআই গ্রুপের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেন, বিশ্বমানের চিকিৎসা দেশে পাওয়া গেলে মানুষ উন্নত চিকিৎসার জন্য বিদেশমুখী হবে না।
তার সন্তান হিসেবে আমি
Confidence getting treatment at home.
Thank you. Thank you so much, sir, for your inspiring words.
At every step রক্ষা করেছেন আমাদের সাথে। আমি
Expanded globally, but my
People, uh, especially who are very important as well. I'd like to thank Mister Nabil as well. Nabil bhai, thank you.
Welcome to all of our distinguished guests.
Service sector, which is really from S K Private Limited from Singapore.
আমার বাবা মৃত্যুবরণ করেন।
দেখছেন এ সময় বাণিজ্য সঙ্গে।